Good evening friends. সন্ধেবেলা অনেকক্ষণ হয়ে গেছে, এখন আটটা পাঁচ, আটটা পাঁচ। তো আমি একটু সময় পেলাম। আজকের কন্টেন্ট হচ্ছে জাস্ট জাস্ট জলহস্তি, জাস্টকে নিয়ে কিছু। ওর একটু আগে ওর লাইভ দেখলাম, লাইভ দেখে তারপরে এমএস এর এমএস ফ্যামিলির ভিডিও দেখলাম। দুটো কন কন্টা মানে দুটো এক করে আমি আজকের কন্টেন্ট করলাম। জাস্টের লাইভে দেখছি জাস্ট এখন বসেছে। প্রথমে সবার সকলের কমেন্টসের উত্তর দিচ্ছিল। তা তার তার আগে না ফার্স্ট হচ্ছে ঘোড়ামুখী মানে ওয়েলকামের পিন্ডি চটকালো, তারপরে এলো মানে ওয়েলকামের এবার হচ্ছে ওয়েলকামের আর কোনো ছাড় নেই, welcome অতিরিক্ত বার বেড়েছে, যার জন্যই ওর ব্যবস্থা নিচ্ছে। আর ব্যবস্থা কে নিচ্ছে তোমরা ভালো ভালো মতোই জানো। ওয়াইটিতে এখন ধুম এক ম্যাডামের আগমন হয়েছে, ম্যাডাম অনেকেই আছেন কিন্তু সঙ্গীতা ম্যাডামের আগমন হয়েছেন। তো তিনি এসে থেকে প্রত্যেকের চ্যানেল যারা জাস্টের অপোজিটে আছে, বিপক্ষে আছে, তাদের বিষয় তাদের তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে শুরু করেছে। যেমন সঞ্জয় হার্টসে নিয়েছে, প্রীতমে নিয়েছে, এবার শুরু করেছে ওয়েলকামের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার। কারণ ম্যাডাম তো অতিরিক্ত সৎ পথে চলছেন, যার জন্য ধীরে ধীরে এক এক একজন করে অসৎ ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া শুরু করেছেন ম্যাডাম। ম্যাডাম এখানে এসছে সৎ ব্যক্তির হাত ধরে পদার্পণ হয়েছে, আবির্ভাব হয়েছে, যাই বলো তোমরা। এবং কন্ট্রোভার্সির জন্য ওনার একটা চ্যানেলও খুলেছে, তিনি আমাদের সকলের মতন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর এরপরে অসৎ ব্যক্তিদের পদক্ষেপ ব্যাপারে এক করে পদক্ষেপ নিচ্ছে। তো যাই হোক, যারা অসৎ মানে ওদের নজরে ওদের নজরে জাস্টের নজরে, ম্যাডামের নজরে, এবং আরও এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে, ম্যাডামকে চেটে যারা চলছে, জাস্টকে চেটে যারা চলছে, তাদের তাদের ধারণা এরা একে প্রত্যেকেই অসৎ। তো ম্যাডাম অনেকবার বলেছি, আগেও বলছি, এই ম্যাডামের আবির্ভাব হওয়ার পর থেকে ওয়াইটিটা আরও বেশি গণ্ডগোল নেমে এলো, আরও বেশি নোংরামি করছে জাস্ট। একে তো মানে পাগল, পাগল বলবো না, শেয়ানা পাগল, আরও বেশি না উদ্ধত হয়ে গেছে। এক আরও বেশি উদ্ধত হয়ে গেছে। এবং এম এস ফ্যামিলির সম্বন্ধে যে ধরনের বক্তব্য জাস্ট রাখছে, জাস্ট মানে নিজেও জানে না যে ও কী বলছে। ও একটাই এখন জানে সঙ্গীতা ম্যাডাম আছে, আমি কাউকে ঝ্যাঁটার বাড়ি দেখাচ্ছি সঙ্গীতা ম্যাডাম আছে, আমি কাউকে জুতো পেটা করছি সঙ্গীতা ম্যাডাম আছে, আমি কাউকে পিষে টিপে মুখ চাপা দিয়ে শরীরের সমস্ত কিছু চটকে ফটকে দিচ্ছি সঙ্গীতা ম্যাডাম আছে। জাস্টের এইটাই ধারণা। এবং জাস্টের সাথে আরও কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের ধারণা এই নোংরামি, নোংরামি দিয়েই তাদের চব্বিশ ঘন্টা অন্যের পিণ্ডি চটকানোই যাদের কাজ। তো জাস্টের কথা হচ্ছে বাবলি ম্যাডামকে নিয়ে। বাবলি ম্যাডাম একজনের কেসে করতে গিয়ে কেস হাতে নিয়েছিল এবং সেখানে পা নাকি পারেনি, তার পয়সা নিয়ে, তার পয়সার ব্যাপারটাও বললো জাস্ট। আমি সেটাই মানে বলছি না, জাস্ট তাকে ঝ্যাঁটা দেখাচ্ছে। ভাবো যে কতখানি উদ্ধত হলে আর কখন মানুষ এত উদ্ধত হয়, কতখানি উদ্ধত হলে তবে এই জিনিস একেবারে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা অন করে ভিডিও লাইভ করতে করতে ঝ্যাঁটা খুঁজে নিয়ে এলো, ততক্ষণ বিস্কুটকে দেখালো মানে ওর কুত্তাটাকে, তারপরে ঝ্যাঁটা খুঁজে এনে বাবলি ম্যামকে ঝ্যাঁটা দেখাচ্ছে, সঞ্জয় হার্টসকে ঝ্যাঁটা দেখাচ্ছে, ওয়েলকামকে ঝ্যাঁটা দেখাচ্ছে, মানে সবাইকেও ঝ্যাঁটা হাতে করে বসে বিভিন্ন রকম ওই বদখত শরীরটা নিয়ে বিভিন্ন বিকৃত শারীরিক অঙ্গভঙ্গি করতে করতে ঝ্যাঁটা দেখাচ্ছে, ঝ্যাঁটা মারবে সবাইকে, ঝ্যাঁটা মেরে একদম ঠিক করে দেবে, ঠিক করে দেবে। সঞ্জয়কে তো সেই এরম এরম করে যা নোংরামি, এক কথায় যত রকম নোংরামি, জাস্ট জাস্টের মতো নোংরা এই ওয়াইটিতে আরও দু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা এই জাস্টকে চেটেই চলে, জাস্টকে চেটে চলে। আর ম্যাডাম, ম্যাডামও ঠিক একই জিনিস, একই জিনিস তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এম এস ফ্যামিলির কেচ্ছা কেলেঙ্কারি কে না জানে, মন্দিরার কেচ্ছা কেলেঙ্কারি, ম্যান্ডি স্যান্ডির কেচ্ছা কেলেঙ্কারি কে না জানে, তোমরাই বলো কে না জানে। একশোটা পুরুষের সাথে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, সূর্য বেড শেয়ার করছে, সূর্য বসছে, উঠছে, খাচ্ছে, ঘরে ভাঙচুর হচ্ছে। সোমনাথ, সোমনাথের মতো কাওয়ার্ড একটা ভেড়া, মানে কি বলবো, শিরদাঁড়াহীন, মেরুদণ্ডহীন একটা অমানুষ, এক কথায় অমানুষ, মানুষরূপী অমানুষ, তার সঙ্গে এসে আবার সহবাস করছে, ঘর করছে। জাস্ট বলছে ওরা এখন নাকি সুখে শান্তিতে ঘর সংসার করছে, কেন welcome তাদের ঘর সংসার করতে দিচ্ছে না, কেন ম্যান্ডির যে ব্যক্তিগত কথাগুলো ওয়েলকামকে বলেছিল সেগুলো কেন welcome ওয়াইটি সোশ্যাল মিডিয়াতে প্রচার করলো। এবার ম্যান্ডি জাস্টকেও বলতে শুরু করেছে তার ব্যক্তিগত কথা, নিজেই বললো জাস্ট যে অনেক ম্যান্ডি অনেক ব্যক্তিগত কথা, এক গাদা কথা বলল।
ভাবো ভাবো তোমরা, ম্যান্ডির ক্যারেক্টার, স্যান্ডির ক্যারেক্টার এবং জাস্টের ক্যারেক্টার এবং ম্যাডামের ক্যারেক্টার ভাবো তোমরা। তারপরে তোমরা ও সীমাদি ও সীমাদি করে চুম্বন আলিঙ্গন দেওয়া নেওয়া করো, তারপরে চুম্বন আলিঙ্গন দেওয়া নেওয়া করো। তোমরাও তো মানুষ না, ভিউয়ার্সরা আমাদের ওয়াইটিতে ভিউয়ার্সরা ভগবান, কিন্তু এই ধরনের ভগবান যারা চোখ কান নাক বন্ধ করে, যাদের বিবেক বলে কিছু নেই, যাদের মনুষ্যত্ব বলে কোনো পরিচয় পাচ্ছি না, যাদের বিচার বুদ্ধিহীন হয়ে যাচ্ছ ভিউয়ার্সরা, তোমরা কি করে একে একে সাপোর্ট করছো যে অন ক্যামেরায় এরম ঝেঁটা এনে দেখাচ্ছে, কি করে সাপোর্ট করছো? দিনের পর দিন এই জাস্ট পতিতা যে নোংরামিগুলো করছে, সেই নোংরামি ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য আর কেউ কি করছে? আর কেউ কি করছে? আজ পর্যন্ত এখনো পর্যন্ত কেউ করেনি। তাহলে ম্যাডামের কি প্রথম স্টেপ কি নেওয়া উচিত ছিল? জাস্টের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত ছিল, জাস্টের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত ছিল প্রথম। উনি শুনছি উনি শুনেছি ওয়াইটি সাফাই করতে এসছেন, ওয়াইটিতে সুন্দর করে কন্ট্রোভার্সি জোনটাকে পরিষ্কার করবেন। তো ওনার কন্ট্রোভার্সি জোন পরিষ্কারের ব্যাপার, মানে কন্ট্রোভার্সি জোন পরিষ্কারের পরিকল্পনা কোথায় গেল আজকে? আজকে তো ওনার আশাতে, ওনার আবির্ভাব ঘটাতে জাস্টের হাত ধরে ওনার নিজের চ্যানেলও গ্রো করছেন, জাস্টের চ্যানেলও গ্রো হচ্ছে এবং জাস্ট প্রচণ্ড উদ্ধত হয়ে গেছে, প্রচণ্ড উদ্ধত হয়ে গেছে। M S family, Mandy Sandy একেবারে নোংরা শেষ সীমায় ওদের লাইফস্টাইল, নোংরা, দুনিয়ার নোংরা, চোদ্দবার পরকিয়া করা, চোদ্দবার আবার মানে স্যান্ডির পাশে বসে ভিডিও করা। আজকের ভিডিওটা দেখো, স্যান্ডি ঘুমোচ্ছে, সেখানে গিয়ে কোনো ভদ্র মহিলা, কোনো ভদ্র মহিলা ওয়াইফ এই ওয়াইটিতে এসে ওরকম করে স্বামীকে ডাকতে পারে? এই তোমাকে আগের বইয়ের মতন ডাকবো না এখনকার নতুন বইয়ের মতন ডাকবো? তোমরাই বলো, এই জিনিসগুলো দেখে তোমাদের কি মনে হয়? তোমাদের কি মনে হয় যে এরা সুন্দর হাজব্যান্ড ওয়াইফ, এরা সুন্দর কাপল মনে হয় তোমাদের? তোমরাই বলো না। তারপরে না হয় এই ওয়েলকামের, সঞ্জয় হার্টসের এবং প্রীতমের এদের যে বিচারগুলো জাস্ট করতে বসেছে, ম্যাডাম এসে করছে, এই বিচারগুলো কি গ্রহণযোগ্য? তোমরাই বলো। তোমাদের বিচার দিয়ে, তোমাদের চিন্তাভাবনা দিয়েই বিচার করো, করে তারপরে কমেন্টস করো, তারপরে উত্তর দাও। তোমরা যে এত জাস্টকে মাথায় তুলে রেখেছো, ভাই নোংরামির তো একটা সীমা আছে না? একটা ঝ্যাঁটা হাতে করে ওয়াইটি সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, বাবলি ম্যামকে দেখাচ্ছে, এদের সকলকে দেখাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের।
তোমরাই বলো, ও দিনের পর দিন এরম খিস্তি দিয়ে, হুমকি চুমকি দিয়ে, ধমকি দিয়ে জোর করে ওর আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে এবং ওরা চাইছে, ম্যাডাম এবং জাস্ট চাইছে, এবং ওদের চাটা যারা আছে, এই যে স্যান্ডি ম্যান্ডি, যারা একেবারে ভিউজ পড়ে গিয়েছিল, এক সাইডে সরে গিয়েছিল, আবার তারা এগিয়ে আসছে জাস্টের হাত ধরে। জাস্ট ওখান থেকে পয়সা কামিয়েছে, ম্যাডাম ওখান থেকে পয়সা কামিয়েছে, এবং পয়সা কামানো কামানোর অর্থই হচ্ছে নোংরামি প্রচার করা। এতে কি হলো? এতে স্যান্ডি ম্যান্ডির চ্যানেল আবার গ্রো করবে, কারণ স্যান্ডির চ্যানেল তো অনেকটা পড়ে গেছে। এই এই সুযোগে এই নোংরামি করেই এরা গ্রো করবে, জাস্টের চ্যানেল গ্রো করবে, ম্যাডামের চ্যানেল গ্রো করবে এবং এদের পয়সা ঢুকবে। বন্ধুরা, তোমরা একটু ঠান্ডা মাথায় গভীরভাবে চিন্তা করে এদেরকে সাপোর্ট করো, যে ওয়াইটিতে নোংরামি দিন দিন বাড়িয়ে তুলেছে এই জাস্ট জলহস্তি, জাস্ট জলহস্তি, জলহস্তির হাত ধরে এখানে ম্যাডামের আগমন। ম্যাডাম আসার পর থেকে ডেলি লাইফস্টাইল ব্লগার যারা এই স্যান্ডি ম্যান্ডির মতন আছে, ওদিকে my village live আছে একজন ডিজিটাল ভিখারি, এরকম যারা আছে তারা কিন্তু দিন দিন মাথায় উঠে বসছে। এবং ওয়েলকামের মতন মানুষ যারা মানে স্পষ্ট বক্তা, সঞ্জয় হার্সের চ্যানেল বন্ধ করে বসে আছে, প্রীতমের চ্যানেল। সুতরাং বুঝতে পারছো এরা কতখানি খতরনাক। বাবলি ম্যামকে ঝ্যাঁটা দেখাচ্ছে, আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঝ্যাঁটা দেখাচ্ছে, যা নয় তাই অকথ্য ভাষায় কথা বলছে, যা নয় তাই বিকৃত অঙ্গভঙ্গি করে মানে ভিডিও করছে। তাহলে বন্ধুরা, তোমাদের চোখে কি এগুলো পড়ে না? এগুলো পড়ে না? তোমাদের কি মনে হয় এই মানুষটা সুস্থ স্বাভাবিক? এই মানুষটা সুস্থ স্বাভাবিক? এই মানুষটার হাত ধরে যে ম্যাডাম এসছে, আবির্ভাব হয়েছে ধূমকেতুর, তিনিও সুস্থ স্বাভাবিক বিচার বুদ্ধি নিয়ে কাজ করছেন? না বন্ধুরা, কখনো না। এই প্রতিবাদের ঝড় উঠেছে এবং উঠবে, উঠবে, আরও বেশি করে উঠবে। অন্যায় কখনো সমর্থন করা সম্ভব নয়। অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুজনেই এক দলে এক শাস্তি পাবে, এক দলের প্রতীক, দুজনেরই অন্যায় গ্রহণযোগ্য নয়। সুতরাং বন্ধুরা, এই জাস্টের অন্যায়, এই জাস্টের আধিপত্য এবং ম্যাডামের অন্যায়, ম্যাডামের আধিপত্য, স্যান্ডি ম্যান্ডির, ওদের কথা নতুন করে কি বলবো বলো তো? কি বলবো নতুন করে? ম্যান্ডির তো অল টাইম কামুক চেহারা, অল টাইম ব্লু ফিল্মের চেহারা, অল টাইম যে কোনো পুরুষ মানুষ পেলে শুয়ে পড়ে। ম্যান্ডির সব সময় আবেগ, সব সময় চাহাত, চব্বিশ ঘন্টা। তাহলে এরপরেও তোমরা কি বলবে এরা খুব সুন্দরভাবে ঘর করছে? একবার যখন পারছে তখন পরপুরুষের সাথে চলে যাচ্ছে, আবার ওখান থেকে লাথি খেয়ে এখানে চলে আসছে, সুন্দরভাবে ঘর করছে। এই ঘর করাটা কি সুন্দরভাবে ঘর করা? তোমরাই বলো না। তোমরা আজকে দর্শক বন্ধুরা, তোমাদের ওপর আমি ছাড়লাম, চিন্তা ভাবনা সব কিছু ছাড়লাম। ভিডিওটা দেখে আমাকে অবশ্যই একটা কমেন্ট করো, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানিও যে যে কথাগুলো বললাম এই কথাগুলোর একটাও কি যুক্তিযুক্ত, মানে যুক্তিহীন কথা বললাম না যুক্তিপূর্ণ কথা বললাম? ভিডিওটা কি যুক্তিহীন হলো না যুক্তিপূর্ণ হলো? তোমরাই তোমাদের বিচার বুদ্ধি দিয়ে চিন্তা করে কমেন্টস করো। আশা করব নিশ্চয়ই আমি পজিটিভলি উত্তর পাবো আমার ভিউয়ার্সদের কাছে। সকল ভিউয়ার্স হচ্ছে আমাদের সকলের ভালোবাসার লোক। আমি আশা করছি তোমাদের থেকে পজিটিভলি উত্তর পাবো, এইটুকু আশা যেন তোমাদের ওপর সারা জীবন করতে পারি। তোমরাও তো মানুষ, তোমরা অন্ধের মতন সাপোর্ট করা বন্ধ করো। তো ওয়াইটিতে দেখছো, সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়াতে দেখছো একদম ওপেনলি ঝ্যাঁটা এনে, ঘর থেকে ঝ্যাঁটা এনে ঝ্যাঁটা খুলে দেখাচ্ছে, মারা মারছে। এগুলো কি গ্রহণযোগ্য না মেনে নেওয়ার? এগুলো কি প্রতিবাদের সুর ওঠে না? এগুলো কি প্রতিবাদের জিনিস নয়? এগুলো কি ম্যাডামের চোখে পড়ছে না? বললাম যে ম্যাডাম একেবারে জলজ্যান্ত কালকে উঠে ঢুকেছে এখানে, জলজ্যান্ত কালকে উঠে ঢুকেছে ম্যাডাম। ওনাকে ম্যাডাম বলতে ঘেন্না করছে। ওই জলজ্যান্ত কালকে উঠে ঢোকার পর থেকে জাস্ট জলহস্তি আরও বেশি বার বেড়েছে। যদি সামনে পেতাম না, মানে কি বলবো, আগা পাঁচতলা এক করে দিতাম, এক করে দিতাম। মুখ খারাপ করব না ওর মতন, ওর মতন অত নিচে নামার অভিপ্রায় কাউরির নেই, মনোবাসনা নেই, ইচ্ছা মানে কোনো রকম মানসিকতাও নেই। কতখানি নিম্ন রুচির মানুষ হলে, কতখানি নিকৃষ্ট ডাস্টবিন, নিকৃষ্ট হলে তবে এই ডাস্টবিনে পরিণত হওয়া যায়। ও জাস্ট ডাস্টবিন, ও আর ম্যাডাম যা কালকে উঠে জাস্ট ডাস্টবিন। এবং সোশ্যাল স্যান্ডি ম্যান্ডি এদের এদের কথা বলতে ঘেন্না করে। এই কাপলকে দেখে ওয়াইটিতে ডেলি লাইফস্টাইল ব্লগ যারা করে, নিউ মানে যারা ইয়াং জেনারেশন, তারা প্রত্যেকে এগিয়ে আসছে এই নোংরামির নোংরামির খেলা খেলতে। তারা কিন্তু তাদের নিজেদের লাইফস্টাইল একেবারে ঝুলিয়ে দিচ্ছে, হাটে বাজারে বিক্রি করে দিচ্ছে বন্ধুরা। তো যাই হোক, তোমাদের চিন্তা ভাবনা দিয়ে তোমরাই চিন্তা করে কমেন্টস করো। অবশ্যই পজিটিভলি ভাবনা চিন্তা দিয়ে কমেন্টস করবে, কারণ এগুলো কিন্তু কোনোভাবেই মেনে নেওয়ার নয় এবং মানা যাবে না। অন্যায়কে কোনোভাবে গ্রহণ করার নয় এবং গ্রহণ করব না। বন্ধুরা, সৎ সাহস দিয়ে সত্যের পথে চলার চেষ্টা করছি, সত্যের পথে চলার চেষ্টা করব।
সুতরাং বন্ধুরা, এই জিনিস কখনো মেনে নেওয়ার নয়। তো আজকের মতন আসলাম, আমি ভিডিওটা খুব ছোট রাখলাম, আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের মূল্যবান পজিটিভলি মতামত জানিও। একটু চিন্তা ভাবনা করে ধীর স্থির মাথায়, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করো যে সোশ্যাল মিডিয়াকে ম্যাডাম আসার পর থেকে, জাস্টের হাত ধরে ম্যাডাম আসার পর থেকে কন্ট্রোভার্সি জোনটা, ডেলি ব্লগ লাইফটা ঠিক চলছে না নোংরামিতে ছেয়ে গেছে। তোমাদের ওপর ছাড়লাম, তোমরাই চিন্তা ভাবনা করে উত্তর দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। Good night, tata.